হ্যালো প্রিয় ছাত্র বন্ধুরা, নবম শ্রেণী ভৌতবিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর তোমাদের যে সিলেবাসটি রয়েছে ভৌতবিজ্ঞান থেকে, সেই সিলেবাসটা সম্পূর্ণরূপে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং যে সিলেবাসটি রয়েছে দ্বিতীয় ইউনিট টেস্টে, সেই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা টপিক ধরে বা অধ্যায় ধরে ধরে কিন্তু তোমাদের প্রশ্ন এবং উত্তরগুলো আমি তোমাদের প্রোভাইড করব। এর আগেও আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রোভাইড করেছি, যদিও মাঝে অনেকটা গ্যাপ রয়ে গেছে বিশেষ কারণবশত। সুতরাং এবার আমি আবার কন্টিনিউ করছি, তোমরা যেন এখান থেকে উপকৃত হতে পারো, তোমাদের পরীক্ষার একটি ভালো রেজাল্ট তুমি যেন করতে পারো। ঠিক আছে বন্ধুরা, তো চলো আমরা আগে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের সিলেবাসটা দেখে নিই। তাই এবার যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট যে ভৌতবিজ্ঞানের সিলেবাসটা রয়েছে সেটা হচ্ছে অধ্যায় 3 রয়েছে, অর্থাৎ চ্যাপ্টার নম্বর 3 রয়েছে পদার্থ থেকে পদার্থের গঠন এবং ধর্ম, এই অংশটুকু রয়েছে। তারপরে অধ্যায় নম্বর 4 নম্বর অধ্যায় 4-এর ও 4.2-র যে অংশটা রয়েছে মৌলের ধারণা, এই অংশটুকু। 4.3 হচ্ছে দ্রবণ রয়েছে 4 নম্বর অধ্যায় থেকে, 4 নম্বর অধ্যায় থেকে 4.4-এর অ্যাসিড, ক্ষার এবং হচ্ছে লবণ, এইটুকু অংশ ভালো করে পড়তে হবে। এবং অধ্যায় নম্বর রয়েছে 5, অধ্যায় 5-এ তোমাকে এবার পড়তে হবে শক্তির ক্রিয়া, কার্য, ক্ষমতা এবং শক্তি। ঠিক আছে, এই অংশটুকু তোমাকে এবার টোটালি ভালো করে পড়তে হবে দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য। দ্বিতীয় ইউনিট টেস্টে যে বিষয়গুলি রয়েছে এই প্রত্যেকটা বিষয়ের উপর কমপ্লিটলি সাজেশন ওয়াইজ প্রশ্ন এবং তার উত্তর কিন্তু পেয়ে যাবে। 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর যে প্রশ্নগুলো তোমাদের ভৌতবিজ্ঞানে হয় সেই জাতীয় প্রশ্ন এবং তার উত্তর হবে প্রত্যেকটা অধ্যায় ধরে। তাই যারা নতুনরা দেখছো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটি লাইক করে দিও। আমি কিছু সংখ্যক প্রশ্ন এবং তার উত্তর আজকে আমি টুকেছি তোমাদের জন্য, এবং এর পরের ভিডিওতে আমরা পরপর চ্যাপ্টার ধরে এইভাবে প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখতে থাকবো। ঠিক আছে, দেখো আজকে ক্লাস নম্বর 1, এটা মনে রাখবে যে অধ্যায় 3 থেকে দেখবো পদার্থ ধর্ম, গঠন এবং ধর্ম থেকে P1, P2, P3 এভাবে চলতে থাকবে। ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞানের P1, P2, P3 এভাবে চলতে থাকবে। MCQ প্রশ্নোত্তর আমরা প্রথমে দেখব, তারপর এক কথায় উত্তর, তারপরে 2 নম্বর এবং 3 নম্বর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্ন এবং উত্তর প্রত্যেকটা অধ্যায় ধরে। ওকে, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। ঠিক আছে, সেই জাতীয় প্রশ্নগুলোই কিন্তু আমি টুকেছি, সুতরাং এগুলো ভালো করে টুকে নোট করে পড়তে থাকবে। ওকে, প্রমাণ চাপের মান কত? প্রমাণ চাপের মান হচ্ছে 1.013 বার। ভালো করে মনে রাখবে এগুলো। এসআইতে ঘাতের একক কি? এন, অর্থাৎ নিউটন। প্লাবতা একটি কি ঊর্ধ্বমুখী প্রক্রিয়া বা ঊর্ধ্বমুখী বল। তরলের ঘনত্ব বাড়লে প্লাবতা কি বাড়ে, কমে, একই থাকে নাকি উভয় হয়, এরকম অপশন দেওয়া থাকবে। সুতরাং আমরা দেখব হচ্ছে বাড়ে। তো কি তরলের ঘনত্ব বাড়লে প্লাবতা বাড়ে। সাইফনের ছোট বাহুর উলম্বর উচ্চতা কত? অনেকবার পরীক্ষায় আসে। সাইফনের ছোট বাহুর উলম্বর উচ্চতা হচ্ছে 34 ফিট, 34 FT হচ্ছে ফিট।
চাপের মাত্রীয় সংকেত কি? চাপের মাত্রীয় সংকেত, বলের মাত্রীয় সংকেত, ঘাতের মাত্রীয় সংকেত, এগুলো কিন্তু একটা না একটা পরীক্ষায় কিন্তু আসে। সুতরাং আমরা এইভাবে চ্যাপ্টার যখন কমপ্লিট করব তখন বল, ঘাত এসবই দেখব। আজকে এই প্রশ্নটি রয়েছে চাপের মাত্রীয় সংকেত কি? ML, তারপরে হচ্ছে -1 T -2। পরের প্রশ্ন দেখব, কোনো পদার্থের ঘনত্ব 8000 কেজি পার মিটার কিউব হলে আপেক্ষিক গুরুত্ব কত হবে? আপেক্ষিক গুরুত্ব হবে 8। ওকে, পরে 8 নম্বর প্রশ্ন দেখব, আপেক্ষিক গুরুত্বের সংজ্ঞায় জলের উষ্ণতা ধরা হয়। আপেক্ষিক গুরুত্বের সংজ্ঞায় জলের উষ্ণতা ধরা হয় কত? 4 ডিগ্রি সেলসিয়াস। ওকে বন্ধুরা, তো আমরা এই 8টি প্রশ্ন দেখে নিচ্ছি পদার্থ গঠন এবং ধর্ম থেকে। এরপরে আমরা কন্টিনিউ করব। তো বন্ধুরা, যারা নতুনরা দেখছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিবে, কারণ তোমার পরীক্ষার জন্য খুব সুন্দর একটি রেজাল্ট হয় সেই প্রচেষ্টাই কিন্তু এই চ্যানেলের মধ্য দিয়ে তোমাদের সামনে তুলে ধরা হবে। তো সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ক্লাসে।